furfura sharif মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরীয়ত দাদা হুজুর কেবলা। আমার পাঁচ হুজুর কেবলা, পিয়ারডাঙ্গা হুজুর কেবলার কথাও বলছিল, তাই না? একটু আগে বলছিলাম না? তারা প্রকৃত মানা মেনেছেন, প্রকৃত মানা মেনেছেন, তারা ইসলামটাকে মেনেছে, মানার মতো মেনেছে। ছোট্ট একটা রেফারেন্স বলে আপনাদের ভালো লাগবে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলার বাড়িতে একদিন একটা মিস্ত্রি কাজ করছে, কাঠের মিস্ত্রি, কাঠের কাজ করছে। এছাড়া হিন্দু ভদ্রলোক, পাশে বাড়ি। দাদা হুজুর কেবলা মিস্ত্রিকে ডেকে বলেন, বাবা আমিও মুসাফিরের মতো রাস্তায় রাস্তায় ঘুরি, তোমার টিফিন খাওয়া কে কখন দেবে না দেবে, একটা কাজ করো তো বাবা, তুমি টিফিনটা বাড়ির থেকে নিয়ে আসবে, আর দুপুরের খাওয়াটা পাশেই তো তোমার বাড়ি, একটু গিয়ে খেয়ে আসবে। তোমার টিফিন খরচা, তোমার দুপুরের খানা খরচা যা হয় অতিরিক্ত রোজের দামের সঙ্গে, ওটা আমি দিয়ে দেবো। এই শর্তে আমরা অনেকে কাজ করাই না ভাই, তো কাজ করছে। এক তারিখে মিস্ত্রি দুপুরের সময় খাওয়ার জন্য যন্ত্রপাতি গুছিয়ে বাড়িতে গেছে খানা খেতে। এই ফাঁকে দাদা হুজুর কেবলার স্ত্রী, আমাদের দাদি আম্মা যান, ছোট হুজুর কেবলার আম্মা, কাপড় শুকানোর জন্য নিজের কাপড়টাকে ধুয়ে পরিষ্কার করে পাশে একটা কাপড় শুকানোর একটা ব্যবস্থা ছিল, ওই যেখানে মিস্ত্রি কাজ করছে তার থেকে খানিকটা দূরে, সেখানে টাঙিয়ে দিলেন। লোকজন কেউ নেই, বাচ্চারা কেউ নেই, মা আগেকার মানুষ, দাদি আম্মা যান শুকানোর জন্য দিলেন। যাই হোক, মিস্ত্রি বেচারা খাওয়া দাওয়া করে এসে আবার কাজে জয়েন দিলেন, সারাদিন কাজ করলেন। হুজুর কেবলা বাড়ি আসলেন, বাইরে দহলিজে বসলেন। মিস্ত্রি দেখলেন হুজুর চলে এসেছে, কাজও শেষ হয়ে গেছে, তো যন্ত্রপাতি গুছিয়ে পয়সা নেওয়ার জন্য এসে বলছেন, হুজুর কাজ হয়ে গেছে, বাড়ি যাব, পয়সা দেন। হ্যাঁ বাবা, পয়সা তো দেবই, পয়সা তো দেবই, চলো তো কালকের কোন কাজটা আগে করলে ভালো হয় একটু দেখে দিই তো তোমাকে, অনেক কাজ তো, কোন কাজটা আগে করলে ভালো হয়, চলেন হুজুর। দাদা হুজুর কেবলা মিস্ত্রিটাকে নিয়ে কাজের জায়গায় গেলেন। যাওয়ার সাথে সাথে কাপড়টার দিকে ফিরি ওনার চোখ দুটো আঙুরের দানার মতো লাল হয়ে গেল। উনি চিনতে পেরেছেন এটা আমার বিবির কাপড়। আমরা চিনতে পারবো? নিজে হাতে করে তো কিনেই দেওয়া হয় না, যার কাপড় যার কাপড়, এ কথা বলেন না কেন, সেই কিনে নিচ্ছে। বিবির কাপড় কে কিনবে? স্বামী না? শুধু বকি বাড়ি বেড়ে বলছে আমার দোয়া কেন কবুল হয় না। দাদা হুজুর কেবলা জানতেন এটা আমার বিবির কাপড়, আমি আবু বাকার নিজে হাতে করে কিনে এনেছি।
মিস্ত্রিকে বলছে, বাবা মিস্ত্রি, সারাদিন তো কাজবাজ করলে, এখানে থাকলে কিছু দেখলে টেকলে? বলে না হুজুর, সত্যি কথা বলতে কি হুজুর, আজ কটা দিন এখানে কাজ করছি, কেউ খোঁজও নিল না। একটা বাচ্চা পর্যন্ত যদি এদিকে আসতো যে লোকটা কি করছে দেখে আসে, একটা বাচ্চা যদি আসতো তাও বুঝতো, একটা বাচ্চা পর্যন্ত এদিকে আজ পরের দিনের মধ্যে এলো না। হুজুর আবার বলছে, কিছু দেখুনি বাবা সারাদিন? না হুজুর, কিছুই দেখিনি। একটা কাপড় তো, হিন্দু ভদ্রলোক, অত দোষেরও না তাদের কাছে। লাস্টে যখন বুঝতে পারছে না, হুজুর বলছেন, বাবা এই কাপড়টা টাঙানো আছে এটাও দেখুনি? বলে, হ্যাঁ হুজুর, তা তো দেখছি, তা তো দেখছি, আপনিও দেখছেন আমিও দেখছি, তবে কে কখন টাঙিয়ে দিয়ে গেছে আমি জানি না হুজুর, আপনি যেরকম দেখছেন আমিও দেখছি। হ্যাঁ বাবা ঠিক আছে ঠিক আছে। দাদা হুজুর কেলা পকেট থেকে পয়সা বার করে বলছে, এই লাও বাবা, এই লাও কাজের দাম, এই লাও পয়সা লাও, যাও কাল ওই কাজটা করবে। ও বেচারা চলে গেল। দাদা হুজুর কেবলা কাপড়টাকে পারলেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছেন, শরীরটা কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে। আমি এলমে মারিফাত এলমে তাকওয়া বলছি, আখলাকে পয়গম্বরই বলছি, সুন্নাতে নববী বলছি, আমি ইসলামের আইন বলছি। কাঁপছেন, কাপড়টাকে নিয়ে মহলে গেলেন। ও জুলফক্কারের মা, তুমি কি সর্বনাশ করলে? কেন হুজুর কেন? হায় হায়, কি করলে তুমি? ও জুলফাকারের মা, তুমি কি আমি আবু বাকার আমাকে আল্লাহ জাহান্নামী করতে চাও? ও জুলফাকারের মা শুনে নাও, আমি আবু বাকার আল্লাহ পাকের কঠিন জাহান্নাম, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর কঠিন জাহান্নামের আগুন, শক্ত জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, কঠিন আগুন। ও জুলফিকারের মা, কি সর্বনাশ করলে, হায় হায়। তোমার পরনার কাপড়টা একজোড়া বেগানা পুরুষে কেমন করে দেখলো। কাল ময়দানে মাশারে আল্লাহ পাক যদি আমাকে ডেকে বলেন, ও আবু বাকার, তোমার বিবি সাহেবার পরনার কাপড়টা বেগানা পুরুষ মানুষে কেন দেখলো? বুঝলেন না আমি কি বলছি? কেন দেখলো? এমন করে যদি জিজ্ঞাসা করেন, আমি আবু বাকার আসামি হয়ে যাব। ও জুলফিকারের মা, কাল ময়দানে মাশারে আল্লাহর আযাব আমি আবু বাকার সহ্য করতে পারবো না। হায় হায়, কি সর্বনাশ করলে। মা আমার বলছেন, দাদি আম্মা বলছেন, হুজুর আমি মেয়ে ছেলে মানুষ অত বুঝতে পারি না, মিস্ত্রি ওখানে পাশে কাজ করছিলেন তাও আমি জানি না।
কেউ ছিল না, ফাঁকা জায়গা, কেউ নেই বলেই আমি শুকাতে দিয়েছিলাম। আমি তো জানি না, বুঝতে পারি না যে মিস্ত্রি কাজ করছিল, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর ওলি বললেন, ও জুলবাকারের মা, আল্লাহ পাক আমাকে মাফ করে দেন, আমাদের মাফ করে দেন। আমি চাই না তোমার কাপড়ের জন্যে কাল আখেরাতে আল্লাহর জাহান্নামার আগুনে পুড়তে, আমি সহ্য করতে পারবো না। জলদি করে কিছুটা কেরোসিন আনো, কেরোসিন। শুনছেন সবাই? ঠিক আছেন? ইসলাম বোঝেন কাউকে বলে? দাদি আম্মা কেরোসিন আনলেন, যাও একটা মেসেজ নিয়ে এসো, ম্যাচ আনলেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান কাপড়টাকে নিয়ে ছিঁড়তে লাগলেন, ছিঁড়ে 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 টুকরো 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 করলেন, জমা করলেন, জড়ো করলেন, জমা করলেন। তার উপরে কেরোসিন ঢেলে দিয়ে ম্যাচ ঠুকে দিলেন, মেসেজ ঠুকিয়ে দিলেন। দাউ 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 করে পুড়তে লাগলো। এক সময় কাপড়টা পুড়ে ছাই হয়ে গেল। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান হুজুর কেবলা বলেছিলেন, ও জুলবাকারের মা, তোমার এই কাপড়ের জন্য আমি আবু বাকারকে যাতে জাহান্নামার আগুনে পুড়তে না হয়, তার জন্যে আমি আবু বাকার তোমার কাপড়টাকে দুনিয়ার আগুনে পুড়িয়ে ছাই করে দিলাম, যাতে করে এই কাপড়ের জন্য দ্বিতীয়বার আমাকে জাহান্নামার আগুনে পুড়তে না হয়।